পদলে পদত্যাগ উপলক্ষে ফ্রি ফ্রি মিষ্টি দেওয়া হচ্ছে হোটেল আড্ডার পক্ষ থেকে। দেখে দেখে আপনারা একটু ভাইরাল করে দিই।
মিষ্টি মারামারি লাগিছে দেখো তুমি, এই যে ফ্রি বিতরণ চলছে।
ও মিষ্টি খাইনি তো।
আরেকটা আরেকটা
এই যে শেখ হাসিনার পদত্যাগ উপলক্ষে
এই দেখেন মিষ্টি নিতে এসে কাস্টমার ঘুরে যাচ্ছে।
এই তিনটা একটা দিলেছেন, আমরা খাবো।
হ্যাঁ ওই তিনটা লিখে দিয়ে গেছেন।
এই যে এই যে
ফ্রি ফ্রি মিষ্টি চলছে, বুঝলেন? আপনারাও শরিক হন আমাদের সাথে।
শেখ হাসিনার পদত্যাগ উপলক্ষে লোক মিষ্টি খাচ্ছে কে?
মিষ্টি, বিসমিল্লাহ, বহুদিন পর শান্তি পাইলাম।
বিসমিল্লাহ, খুব শান্তি,
কালো জাম, হ্যাঁ মিষ্টিটা সেই স্বাদ লাগতেছে একবারে।
এত স্বাদ কে
এই দেখেন এতদিন পর মিষ্টি খাচ্ছে স্বাদ করে, বুঝতে পারছেন? যদিও এলো ছাত্রলীগের পদত্যাগ করছে, ছাত্রলীগ ছিল এক সময়,
রে আল্লাহ।
রংপুর মহানগরের ছাত্রলীগ ছিল।
বেশ স্বাধীন হয়েছে।
আহ
এত স্বাদ কে, এত স্বাদ কে?
বলতেছে দেখেন ভিড়, মিষ্টির দোকানে মিষ্টি নাই,
মিষ্টি শেষ, মিষ্টি শেষ।
না, আমরা সুখী, আমরা স্বাধীন, আমরা পরাধীন নয়। দেখেন তো টিস্যু দিয়ে হ্যাঁ? ভিতর থেকে টিস্যু নিয়েছেন, টিস্যু টিস্যু হাত দিয়ে ওখান থেকে।
আরে
না না সমস্যা আছে।
খালি পাবলিক আসতেছে আর ফ্রি মিষ্টি খাচ্ছে। হ্যাঁ, আমার নাটোরের এমপির বাড়িতে আগুন লাগাই দিছে একবারে পুরো সরকার।
বাসভবনে যা আছে হাঁস মাছ সব লয়ে আইছে পোলা বানিয়ে।
ছাগল টাগল সব দেখলাম, এখন টিভি। কি আনন্দ উল্লাস মালয়েশিয়া প্রবাসীদের শেখ হাসিনার পদত্যাগ উপলক্ষে। মালয়েশিয়া প্রবাসীরা আজকে খুব খুশি। এই যে আমাদের প্রাণপ্রিয় হোটেল মালিক সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে।
এই যে পিঠা বানাইছে, এই যে পিঠা। পিঠা। ওই যে বাচ্চা।
হ্যাঁ, আন্টি আবার সবাইকে পিঠা খাওয়াচ্ছে শেখ হাসিনার পদত্যাগ উপলক্ষে। ফ্রি সার্ভিস আজকে, সব ফ্রি সার্ভিস।
মিষ্টি ভাড়া করতে ভাড়া মিষ্টি খাবি।
তাহলে ওকে একটু ভিডিও করেন, পিঠা খাওয়াচ্ছে সবাই ফ্রি সার্ভিস শেখ হাসিনার পদত্যাগ উপলক্ষে।
ফোন করে না।
শেখ হাসিনা পদত্যাগ সম্পর্কে আপনি কিছু বলেন।
কারা?
শেখ হাসিনা যে পদত্যাগ করে পলাইছে, দেশ থেকে যে পলাইছে, কি বলেন কোন?
আমি কইতাম ভাইরাল করছি
হ্যাঁ কন কন কন,
হ্যাঁ কোন?
না না, আমি তো এমনি কেস করা মানুষ, আমি এইখানের মধ্যে নাই,
শেখ হাসিনা পলাইছে,
আর আরে
কিন্তু পারলে চুপে চুপে হেরা কইরা দিমু।
আর কোন নাকি অত ক্ষমতা নাই।
এখন আর ভয় নাই, এখন তুই পালাইছে,
এখন আমরা স্বাধীন, আপনি সব কথা কইতে পারবেন, কোনো সমস্যা নাই, কয়ে ফেলান,
আর ভয় নাই শেখ হাসিনারে।
আর ভয় নাই, আমরা এখন স্বাধীন। তাতে কোন?
কি কইতাম, একাত্তর সনে মিষ্টি খাইতাই না, দেশ স্বাধীন হইছে, সবাই মিষ্টি খাওয়ামু, হ্যাঁ প্রথম চাই আমরা।
আহ আহ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
নামাজের সময় হয়ে গেছে,
নামাজের সময় হয়ে গেছে,
এখানে লাইভ বন্ধ হইতাছে, পরবর্তীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আবার দেখা হবে।
আমরা দেশ স্বাধীন করছি, আমরা আমরা এখন স্বাধীন, আমরা নয় পরাধীন, আমরা এখন ভোট দিতে পারবো। কত বছর হয়েছে? পাঁচ বছর হয়েছে ভোটার হয়েছে, ভোট দিতে পারি নাই একটাও, মনে প্রচুর দুঃখ কষ্ট, এখন কিচ্ছু নাই আলহামদুলিল্লাহ, সব খুশি। মিষ্টি সব শেষ,
এই যে মিষ্টি শেষ।
মিষ্টি সব শেষ, দোকানে মিষ্টি একটাও নাই। আশেপাশে যে কোনো দোকানে মিষ্টি ছিল সব শেষ। টাকা দিন।